মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন রায় আর অনির্বাণ তাদের ফুলশয্যার ঘরে আসে। অনির্বাণ অপরূপ দৃষ্টিতে রায়ের দিকে তাকিয়ে রায়কে দেখতে থাকে। এরপর সে দেখতে পায় ড্রেসিং টেবিলের সামনে একটা গিফটের বক্স রাখা আছে। এরপর সে এটা হাতে নিয়ে বলে রায়কে, আমার কিন্তু খুব কৌতূহল হচ্ছে, আমি কি এই গিফটের বক্সটা খুলব? রায় বলে, হ্যাঁ, খুলো না। এরপর অনির্বাণ গিফটের বক্সটা খুলে। গিফটের বক্সটা খোলার পর অনির্বাণ কোনো কথা বলে না। তখন রায় বলে, কি কি আছে এর ভিতরে? এরপর অনির্বাণের হাত থেকে গিফটের বক্সটা নিয়ে নেয় রায়, আর সেটা দেখে রায় বলে, অসম্ভব। এই হচ্ছে মিঠিঝোরা ধারাবাহিকের আজকের আপডেট। আমি আপনাদের সাথে মিঠিঝোরা ধারাবাহিকের আপডেটের সাথে সাথে আমার ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করব। আপনাদের কাছে যদি আমার ব্লগ ভিডিও একটু হলেও ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি আপনাদের কাছে ভালো না লাগে তাহলে কোনো খারাপ কমেন্ট করবেন না, স্কিপ করতে পারেন। তো আজকের ব্লগটা হচ্ছে আমি সকাল সকাল শুরু করেছি। সকালবেলা উঠে যে এই ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো ডালগুলো আমি ভিজিয়ে হচ্ছে এগুলো আগের দিন ভিজিয়ে আমি কাপড় দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। তারপর থেকে দেখো এরকম এর মুখ দিয়ে এই খেংগুলা বের হয়েছে। এটা সালাদ বানিয়ে খেতে অনেক মজা লাগে, আর এটা যারা ডায়াবেটিস পেশেন্ট আছেন তাদের জন্য অনেক উপকারী। তো এটা আমি কয়েকদিন থেকে এরকম রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলা কাপড় দিয়ে মুড়িয়ে রাখি। তো এটা হতে পুরো 24 ঘন্টা সময় লাগে, 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, আরও 12 ঘন্টা কাপড় দিয়ে মুড়িয়ে রাখতে হয়। তারপরে আমি চা বানিয়ে নিয়েছি, সবজি ছিল রাত্রে সেগুলো গরম করে নিয়েছি, আর রেহানের জন্য একটু ভাত রান্না করেছি। ওকে আজকে টিফিনে ভাত দেবো স্কুলে। আর এখানে চিড়া ভেজে নিয়েছি, তো চিড়া দিয়ে চা খাবে রেহান বলতেছে, আর স্কুলে ভাত নেবে। তো সেই জন্য যা যা রান্না করার সব কিছু করে ফেলেছি। আর এখানে দুধ গরম করেছি, করে একটু চা বানিয়েছি। আর আমার মেয়ে হচ্ছে সকালবেলা দুধ খায়, তো সেই জন্য ওকে দুধ দিয়ে দিয়েছি এক বোতল, ও ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে ফেলে। তারপরে হচ্ছে রেহান বলতেছে যে ও আম খাবে, তো ওকে আম কেটে দিচ্ছি। আর আমগুলো এত মিঠা ছিল এইবারের আম, এত এত মিঠা কী যে বলবো আপনাদেরকে, অনেক মজা ছিল খেতে। তো রুহানি এখনও উঠে নাই, রুহানি উঠলে খেতে দেয় না রেহানকে, ও খাবে। রুহানি যেমন আম খেতে ভালোবাসে, রেহানও, দুইজন অনেক আমের পাগল। তো এখানে ওকে আম কেটে দিয়েছি, ও বসে বসে আম খাচ্ছে, খেয়ে তারপরে হচ্ছে চিড়া দিয়ে চা দিয়ে খাবে, খেয়ে স্কুলে যাবে। ও সকালবেলা ভাত খেতে চায় না, আমরাও তেমন, আমাদের মতো রেহানও হয়েছে, আমরাও সকালবেলা ভাত খাই না, ভাত খেতে ভালো লাগে না, রেহানও ভাত খায় না। কোনো সময় যদি রাত্রের ভাত বেশি বেঁচে যায় তো সেই দিন হচ্ছে সবজি থাকলে ভাত গরম করে সবাই একটু একটু খেয়ে নেয়, না হলে সকালে ভাত খাওয়া হয় না।
এখন হচ্ছে রেহানের টিফিন রেডি করে নিচ্ছি। এখানে ডাল দিয়েছি, তারপরে হচ্ছে দই দিয়েছি। ও বলতেছে আজকে ওকে দই দিতে স্কুলে। আমাদের এখানে হচ্ছে মানুষ বেশি সবজি আর খায় না, শুধু দই আর আচার হলে ওদের হয়ে যায়। সেই জন্য রেহান স্কুলে দেখে যে বাচ্চারা দই দিয়ে টিফিন নিয়ে আসে। ও অনেক দিন ধরে বলতেছিল আমাকে দই দিয়ে দিতে, আমি কিন্তু দিচ্ছিলাম না, আমি ভাবছিলাম যে ও খেতে পারবে কি না। তো আজকে অনেক জিদ করতেছে, সেই জন্য ওকে দিয়ে দিয়েছি। তারপরে ও রেডি হয়ে স্কুলে চলে গিয়েছে। তো সবাই সবার কাজকর্মে চলে গিয়েছেন। এখন হচ্ছে আমি এই ঘরের কাজকর্মগুলো করতেছি। এখানে বিছানাটা উঠিয়ে নিচ্ছি। আমার ভাই হচ্ছে ওর কাজে গিয়েছে, রেহানের পাপা ডিউটিতে চলে গিয়েছেন, আর রেহান হচ্ছে স্কুলে গিয়েছে। তারপর আমরা মা মেয়ে ঘরে একাই থাকি। তো তারপর থেকে আমার ঘরের ডিউটি শুরু হয়ে যায়। ওরা ওদের ডিউটিতে চলে যাওয়ার পর আমরা যারা ঘরের হাউস ওয়াইফ আছে আমাদের ডিউটি শুরু হয়ে যায়। তো এখানে আমি একটা বেড প্রত্যেক দিন উঠিয়ে রাখি আর একটা এরকম আর কি নিচে লাগিয়ে রাখি, যাতে রুহানি ওখানে শুতে পারে বা খেলা করলে খেলা করতে পারে। কারণ আজকাল হচ্ছে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর কি নিচে শেলফের মধ্যে অনেক ঠান্ডা থাকে, সেই জন্য এটা বিছিয়ে রাখি যাতে ও ওখানে বসে বসে খেলাধুলা করবে বা শুবার হলে শুতে পারবে। তো এই কাপড়গুলো হচ্ছে আমি গতকালকে ধুয়ে দিয়েছিলাম। তো আমি সবসময় কাপড় ধুয়ে ঘরের ভিতরে ডাল শুকাতে দিই, কারণ বাহিরে জায়গা নেই। তো ওগুলো এখন উঠিয়ে নিচ্ছি, ওগুলো আগের দিন ধুয়েছিলাম, তো এখন ফ্যানের হাওয়াতে শুকিয়ে গেছে। আর আমি হচ্ছে ভালো করে পানি জড়িয়ে তারপর ঘরের ভিতরে শুকাতে দেই, যাতে ফ্যানের হাওয়াতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এগুলো উঠিয়ে ঠিকঠাক করে রাখবো কাপড় চোপড়। তারপর হচ্ছে রান্না বান্না অনেক কিছু আর কি, আমরা যারা মেয়েরা আছি ঘরে কত না কাজ করতে হয় আমাদের, আমাদের কাজের কোনো হিসেব নেই। আর কি বলবো, তারপরে আমরা আর কি সব কিছু হাসি মুখে সুন্দরভাবে সংসারের কাজগুলো গুছিয়ে করি। তো এখানে কাপড় চোপড়গুলো ঠিকঠাক করে রাখতেছি, একটু আর কি করতেছি, বেশি ভালো করে করতেছি না, কারণ এগুলো এলোমেলো করার জন্য অনেক মানুষ আছে, মানুষ বলতে আমার ছেলে মেয়ে, এই শুধু শুধু এখান থেকে কাপড় টানাটানি করবে, করে একদম আর কি কাপড়গুলো ছুঁড়ে নিচে ফেলে দেয়। এই যে দেখো রুহানি একটা প্যান্ট নিয়ে বসে আছে ওর, আর এই যে ফোনে কথা বলতেছে, ফোন ধরার স্টাইলটাও দেখো কীরকম, বড় মানুষের মতো ফোনটা কানে লাগিয়ে এরকম চিপে রাখে। আমি দেখাই ও হাসতেছে, লজ্জা পেয়ে গেছে। আর আমি হচ্ছে কাপড় চোপড়গুলো বাজ করে নিয়েছি, আর হচ্ছে ঘর ঝাড়ু মারিনি, তো এখন ঘরটা ঝাড়ু মারবো। মারে তারপর রুহানিকে এখনও খাওয়াইনি, কারণ ও সকালে দুধ খায়, সেই জন্য ওকে একটু লেট করে খাওয়াই। ওকে খাওয়াবো, তারপর হচ্ছে আমি খাবো। আর ওকে যখন ভিডিও করে তখন বলে যে ও নিজে নিজেকে দেখবে। তো ওকে একটু দেখাচ্ছিলাম যে ভিডিও করে তুমি কথা বলো বলছিলাম, ও কথা বলতেছিল। ওকে যা বলি তা করে, কিন্তু রেহান কথা শুনে না, রেহানকে কিছু বললেই ও শুনে না। রুহানি অনেক কিছু বোঝে আর অনেক কথা মতো চলে, আমার কথা অনেক শুনে ও।
আমার মেয়েটা জানি না কেন এত রোগা, দিন দিন শুধু রোগাই হচ্ছে, এত কিছু খাওয়ানোর পর ওর স্বাস্থ্যটা ঠিক হচ্ছে না। তারপর আমি সকালবেলা হচ্ছে টোস্ট বিস্কুট দিয়ে চা দিয়ে খেয়ে নেব। চিড়া আছে, আমার চিড়া খেতে ইচ্ছা করতেছে না, সেই জন্য এই বিস্কিট ছিল 3-4টা, ভাবলাম ওই বিস্কিট দিয়ে খেয়ে নেই, কারণ সকালবেলা ভাত টাত খেতে এত বেশি ভালো লাগে না। চা খেয়ে তারপর হচ্ছে কী কী কাজকর্ম করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি কোনো না কোনো অংশে একটু হলে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থেকো, নোটিফিকেশনটা অন করে দিও যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় করে দেখতে পারেন। এখানে হচ্ছে রুহানি একটা বই নিয়ে, বই না, এটা হচ্ছে রেহানের নোটবুক। তো এটা নিয়ে ও পড়তেছে, কী পড়তেছে আপনাদেরকে বলি। ও পড়তেছে বইটা নিয়ে, তাই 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 মামা বাড়ি যাই এরকম বলতেছিল। তো আমি এসে দেখতেছি, দেখার পর দেখো অতক্ষণ ও আমাকে খেয়াল করেনি, যখন দেখছি ভিডিও করতেছি তখন হাসতেছে। মাশাআল্লাহ, ওর হাসিটা আমার অনেক মজা লাগে। তো এখানে আমি চা নিয়ে বসে গেছি, তো ও আসবে খাওয়ার জন্য। রুহানি এরকম বিস্কুট ভিজিয়ে চায়ের সাথে ভিজিয়ে খেতেও অনেক ভালোবাসে। গরম দেখে দেখো বিস্কুটে ফু দিচ্ছে যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এত পাকামি করে কি বলবো আপনাদেরকে। আর এই যে দেখো কাগজ ছিঁড়ে ফেলে দিয়েছে, তো এরকমই করে প্রত্যেক দিনও। তারপর হচ্ছে এই ডালগুলো আমি গত রাত্রে ভিজিয়েছিলাম, এখন হচ্ছে এগুলা কাপড় ধুয়ে ভালো করে ধুয়ে তারপরে কাপড় দিয়ে মুড়িয়ে রাখবো যাতে এটা পরের দিন আবার খাওয়া যায়। ভালো করে ধুয়ে না রাখলে এটা দেখে একটু লাল লাল কালার বের হয়, তো সেই কালারটা হচ্ছে যে কাপড়ে মুড়িয়ে রাখি সেই কাপড়টা দাগ বসে যায় আর কি, সেই জন্য এটা ভালো করে ধুয়ে তারপরে রাখি। আর কাপড়টা ধুয়ে নিলাম, কারণ আগের দিন কতগুলো রেখেছিলাম সেই জন্য এখন আবার ধুয়ে নিচ্ছি ভালো করে, যাতে কোনো আর কি খারাপ না হয় সেই জন্য। আগের দিন যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো থেকে এই কাপড়টাতে একটু একটু আর কি দাগ পড়ে গিয়েছে। তো এটা ভালো করে এই যে এইভাবে কাপড় দিয়ে মুড়িয়ে তারপরে ভালো করে বেঁধে এরকম রেখে দেব, ডেকে রেখে দেব। এটা আমি পরের দিন যখন খুলবো তখন আপনাদেরকে দেখাবো যে কীরকম হয়েছে। তারপরে আমি পুরা কিচেন রুমটা ক্লিন করে ফেলেছি, এখানে বাসন বর্তন সব কিছু বাহিরে রেখেছি, পরে ধুয়ে দিব, পরে আর কি ক্লিন করব সব কিছু। আগে এটা পরিষ্কার করে নিয়েছি।
এখন হচ্ছে আমি কিছুটা ডাল ভিজাবো। দুপুরবেলা রান্না করার জন্য কিছুই নেই, কচুরমুখী আছে কিন্তু মাছ নেই। তো ভাবছি কচুরমুখীগুলো মাছ দিয়ে রান্না করে খাবো, সেই জন্য আজকে কাটতেছি না। ভাবলাম যে ডাল ভিজিয়ে রাখি, এগুলো হচ্ছে ছোলার ডাল। তো ডাল দিয়ে আর দোকান থেকে ডিম এনে ডিম দিয়ে ডাল দিয়ে রান্না করলেই মজা লাগে। তো রান্না করব, দেখি সময় আসুক কী করা যায়। ডালগুলো ভিজিয়ে রেখেছি, এখন রুহানিকে নিয়ে একটু শুবো। রুহানি যদি ঘুমায় তারপরে উঠে কাজ করব। এই ডাল হচ্ছে মাছ দিয়ে বা মাংস দিয়ে, ডিম দিয়ে অনেক মজা লাগে খেতে। যদি রান্না ভালো করে সুন্দর করে হয় খেতে দারুণ লাগে। তারপর রুহানিকে ঘুম পাড়িয়ে আমি উঠেছি, উঠিয়ে এই ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। ফ্রিজে এগুলোও ছিল, ভাবলাম শুধু ডাল দিয়ে খাওয়া যাবে না, এই ভেন্ডিগুলো ভাজি করব। সেই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ভেন্ডি সব কিছু একসাথে নিয়ে বসেছি, ওগুলা কেটে নেব। আর আজকালকার ভেন্ডিগুলাতে হচ্ছে ভিতরে পোকা থাকে, তো কাটার সময় আপনারা একটু দেখে শুনে কাটাকাটি করবেন। আমি সবটাই দেখে দেখে কাটতেছি যাতে ভিতরে কোনো কিছু না থাকে। তো এটা কাটতেছিলাম তখনই রেহানের পাপা চলে আসছেন। আর এই ভিডিওটা হচ্ছে গতকালকের ভিডিও, শুক্রবারের, সেই জন্য রেহানের পাপা তাড়াতাড়ি চলে আসছেন। আর উনি আসার সময় হচ্ছে আমি বলছিলাম ফোন করে যে ডিম নিয়ে আসো, ও আসার সময় ডিম নিয়ে আসছেন আর সাথে সাথে মাছও নিয়ে আসছেন। তো ডাল আমি ভাবছিলাম ডাল দিয়ে আর ডিম দিয়ে রান্না করব, কিন্তু ও মাছ নিয়ে আসছেন, তো ভাবলাম মাছের মাথা দিয়ে আর ডাল দিয়ে রান্না করব এখন। তো প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে, আগে ভাবছিলাম ডিম দিয়ে রান্না করব, তো হঠাৎ উনি মাছ নিয়ে আসছেন। মাছের মাথা দিয়ে আর ডাল দিয়ে রান্না করব আজকে। আর মাছটা হচ্ছে স্রেফ মাছের মাথা কেটে নিয়ে আসছেন, পুরো মাছটা কাটেননি। মাছটা এখন আমি গড়ে কেটে নেব। রুহানি এখনও ঘুমাচ্ছে, কিন্তু পাপা যে আসছেন উঠে যাবে, যখন আওয়াজ শুনবে কথা শুনবে তখন ও উঠে যাবে। আর এই মাছের তেলগুলো হচ্ছে একবার ভাবছিলাম ওগুলা রাখবো, পরে দেখি না এগুলো একদম কালো হয়ে গেছে। তো পরে এগুলো আবার ফেলে দেই, রাখিনি আর, কারণ একদম কালো হয়ে গেছে, পরে খেতে আবার তিতা তিতা লাগবে, সেই জন্য ফেলে দিয়েছি। আর আজকের মাছটা হচ্ছে একটু নরম। মাছ যদি টাটকা থাকে তাহলে মাছের তেলটাও আর কি ভালো সুন্দর থাকে, পরিষ্কার থাকে। আর মাছ একটু নরম হয়ে গেলে এই মাছের তেলটাও কালো হয়ে যায়। আজকের মাছটা নরম একটু, এগুলো সব কিছু আর কি বাজি ফ্রাই করে তারপর ফ্রিজে রাখতে হবে, না হলে খারাপ হয়ে যাবে। যখন কাটতেছিলাম কাটা যাচ্ছিল না, যাই হোক আমার বটিটা দাঁড় ছিল সেই জন্য ভালো করে কাটতে পারছি, না হলে মাছটা নরম কাটাই যেত না। তো এখানে মাছের আর কি ভিতর থেকে একটু সুন্দর তেল বের হয়েছে। প্রথমে ওগুলো ফেলে দিয়েছি, পরে আর একটু বের হয়েছে, তো ওগুলো রেখে দিয়েছি, দেখতে সুন্দর লাগতেছে সেই জন্য ভাবলাম হয়তো এগুলো আর কি ডিমের আঁশের মতো হয়েছে, হয়তো সম্ভবত ডিমের আঁশ হবে।
তো মাছটা আমি একদম ছোটো ছোটো করে পিস করতেছি। আমি ঘরে এনে মাছ কাটি সবসময় ছোটো ছোটো পিস করে। এই যে মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে মাছটা কেটে ধুয়ে নিয়েছি। আর এই মাছ থেকে অনেক তেল বের হয়েছে, এই যে দেখো মাছের তেল, অনেকগুলো তেল বের হয়েছে। প্রথমে কিছু ফেলে দিয়েছি, পরে আরও কিছু বের হয়েছিল ওগুলো রেখে দিয়েছি। মাছের তেল দিয়ে ভাত খেতে আমার অনেক মজা লাগে গরম ভাতের সাথে। আর এখানে ভেন্ডিও কেটে নিয়েছি, ডালগুলোও ধুয়ে নিয়েছি। ভাত হয়ে গেছে, ভাত আমি আগে বসিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে কাহিনী লম্বা হয়ে গেছে। এই মাছগুলো, এতগুলো মাছ ভেজে রাখতে হবে আমার, না হলে এমনিতে রাখলে আরও বেশি গন্ধ হয়ে যাবে। একটু গন্ধ আসছিল মাছ থেকে। সেই মাছগুলো ভাজতে অনেক সময় লাগবে। মাছ ভাজাভাজি করব, তারপর হচ্ছে দুপুরে রান্না করব। আর মাছ যখন ভাজাভাজি শুরু করি তখন কি হয়, চুলার ওপর টুপর একেবারেই ভরে যায়, আরও কাজ বেড়ে যায়। তো আজকে ভাবছিলাম শর্টকাট করব, কিন্তু একদম আর কি লম্বা হয়ে গেছে কাজকর্ম। তো এখানে ডালটা বসিয়ে দিচ্ছি, ডালে হচ্ছে মশলা টশলা দিয়ে দিচ্ছি। আর আজকে ডাল যে এত মজা হবে কখনো ভাবিনি, তাড়াহুড়া করে রান্না করেছি, কিন্তু অনেক মাছের মাথা দিয়ে রান্না করেছি, অনেক মজা হয়েছিল ডাল। দুপুরে সবাই বসে এত মজা করে খেয়েছি। রেহানের বাবা এগুলো এই ডাল খেতো না, ওর বেশি পছন্দ না ছোলার ডাল। তো আজকে খেয়ে বলছে আরও নিয়ে আসবে, ওর এত মজা লাগতেছিল। এখানে মাছগুলো মশলা মেখে নিয়েছি, এখন এগুলো ভাজা করব। তো তেলের মাঝে একটু লবণ দিয়ে দিয়েছি যাতে মাছগুলো পাল্টানোর সময় সহজে পাল্টানো যায়। আর মাছ হচ্ছে বেশি ভাজাভাজি করব না, একটু হালকা ভেজে ভেজে রেখে দেব। যখন রান্না করব তখন যদি আরও ভাজতে হয় তখন ভাজবো, কারণ এখন এত সময় নেই, গোসল টুসল করব, অনেক কাজ করব। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো হচ্ছে ফ্রিজে রাখবো। আর এই যে কয়েক পিস ভাজা হচ্ছে ওগুলো, আর এখানে এই গামলাতে আরও 2 পিস রয়ে গেছে, ওই সব হচ্ছে ডালে দেব। আর এখানে এই যে মাছের লেজ আর মাছের মাথা আর কয়টা মাছের পেটি আছে, ওইগুলো ডালে দেবো, দিয়ে ডাল রান্না করব। ডালটা ছিটি লাগিয়ে নিয়েছি, শুধু মাছ দেবো, মাছ ভাজা হয়ে গেলে। এখন হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দেব। বেশি ভাজবো না বলে এই যে মাছ ভাজা রেখে কাজকর্মে যাচ্ছি, এদিক সেদিক কাজ করতেছি, এরকম করে করে মাছটা একদম কড়া ভাজা হয়ে গেছে। ফ্রিজে সবজি নেই একেবারে, শুধু এই কচুরমুখী এগুলো ফ্রিজে রাখিনি, বাহিরে আছে। আগামীকালকে রান্না করব, যদি রান্না করি আপনাদের সাথে শেয়ার করব।
তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোই বাকি আছে। এগুলো হয়ে গেলে ডালে দিয়ে দেব। দিয়ে এই কড়াইতে আমি এই ভেন্ডিগুলো রান্না করার জন্য বসিয়ে দেব। এখনও ভেন্ডি রান্না করিনি, কারণ ভাবছি সব মাছ রান্না হওয়ার পরে ওই কড়াইতে রান্না করে নেব, যাতে আর একটা কড়াই নোংরা না হয়, সেই জন্য। তো এখন ডালে পুরো মাছগুলো দিয়ে দিয়েছি। এখন প্লেটটা ধুয়ে পানি দিয়ে দেব, আর আরও একটু পানি দেব ডালে। এখন আরও একটু পানি দিয়ে দিচ্ছি, আমার পরিমাণ মতো আমি দিচ্ছি পানি। আপনারা যদি রান্না করেন তাহলে আপনারা পরিমাপ মতো দিবেন। আর এই ডাল কেউ মাছ দিয়ে রান্না করে খেয়েছেন কি না কমেন্ট করে জানিও। অনেক মজা হয়েছিল, যদি চাও তাহলে এভাবে রান্না করতে পারো। তো এখন হচ্ছে ভেন্ডিগুলো ভাজা করে নেব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে করব। তো এখন একটু আর কি সরিষা, তারপর আস্ত সরিষা আর একটু জিরা দিয়ে দিয়েছি, সাথে একটু হলুদের পাউডার দিয়েছি। এখন ভেন্ডিগুলো দিয়ে দেব। আর যতক্ষণে এগুলো ভাজা হবে ততক্ষণে হচ্ছে আমি ঘরটা ক্লিন করব। তারপরে এই চুলার উপরে এত তেলের ছিটা পড়েছে, একেবারে নোংরা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে নেব। তো ওইদিকে রান্না হবে আর এদিকে এগুলো করে নেব, নিয়ে তারপর গোসলও করে নিয়ে কোনো, কারণ মাছ কাটাকুটির আগে গোসল করে শরীরে গন্ধ হয়ে যায় মাছের, সেই জন্য ভাবলাম এই কাজগুলো একেবারেই শেষ করে তারপরে গোসল করব। আর রান্না করার পর এত গরম লাগে, একবার গোসল করলেই মনে হয় আরেকবার গিয়ে করতে, সেই জন্য আগে আর গোসল করিনি। তো এখন ওগুলো ক্লিন করে নিয়েছি পরিষ্কার করে। এখন এদিকে ভেন্ডি হবে আর ডাল হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে ডালের গ্যাসটা বন্ধ করে নেব। সাথে একটু কাঁচামরিচও কেটে দিয়েছি ডালে। এই যে দেখো ডালের ফাইনাল লুক, অনেক সুন্দর লাগছে দেখতে, যেমন খেতেও অনেক মজা হয়েছিল। আর এখানে এটাতে ভাত হয়েছে, এটাতে ডাল, আর এইটাতে হচ্ছে ভেন্ডি হচ্ছে এখনও। এখন ঘরটা ক্লিন করে নেব। আর আজকে হচ্ছে ফিনাইল দিয়ে করতেছি ক্লিন, কারণ পুরো ঘরে মাছের গন্ধ আসতেছে, সেই জন্য এই ফিনাইল দিয়ে ভাবলাম ক্লিন করে নেই। আর এটা দিয়ে পরিষ্কার করলে ঘরে মশা মাছিও একটু কম আসে, না হলে আজকাল এই সিজনে বেশি আর কি মশা, আর বেশিরভাগ হচ্ছে ডেঙ্গু টাইফয়েড ওইসব হচ্ছে মানুষের। অনেক ভয় লাগে আমার এসব, কারণ ছোটো ছোটো বাচ্চারা ঘরে আসে, সেই জন্য এই ফেনাইলটা ইউজ করতেছি যাতে মশা মাছি কম আসে।
তো ঘরটা মুছে নিচ্ছি, আর ওইদিকে রুহানিও গোসল করে নিয়েছে। ঘরটা মুছে তারপর হচ্ছে রুহানিকে খাওয়াবো। আমি গোসল করব, করে তারপর রুহানিকে খাওয়াবো, কারণ অনেক গরম লাগতেছে। তারপরে হচ্ছে রুহানিকে খাইয়ে দাইয়ে গোসল টুসল সব কিছু করা শেষ, এখন আমরা খেতে বসে গেছি। এখানে আমার ভাইও চলে আসছে নামাজ পড়ে, রেহানের পাপাও আসছে। তো আমরা তিনজন মিলে খাবো, রেহান স্কুলে আছে। আর রুহানিকে আমি অর্ধেক খাইয়ে দিয়েছি, অর্ধেক রয়ে গেছে। ও বাটিতে বলছে ওর নিজের হাত দিয়ে খাবে। আমরা যখন খাই একসাথে তখন বলে ও নিজের হাত দিয়ে খাবে। তো ওকে দিয়ে দিয়েছে, ও কিন্তু খাচ্ছে না, হাতে নিয়ে ওটা নিয়ে খেলা করতেছে। আর এখানে যে গুসা রাগ করে আমার ভাইকে মারতেছে, এই যে দেখো, ওর অনেক রাগ, একটুতে রাগ উঠে যায় ওর। আর মাছের তেল দিয়ে প্রথমে সবাই খাচ্ছি, অনেক মজা লাগতেছিল মাছের তেল দিয়ে গরম গরম ভাতের সাথে। একটু মাছের তেল ছিল, ওইগুলো দিয়ে অনেকগুলো ভাত খেয়েছি সবাই। এই যে দেখো বাটি ছুঁড়ে ফেলে দিয়েছে রুহানি, রাগ দেখাচ্ছে। এখানে বাবা বলতেছে যে মামাকে মারবো, তুমি খেয়ে নাও, তারপরও শুনতেছে না। তো এই যে আমরা খাচ্ছি সবাই মিলে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এখানে হচ্ছে রুহানি মাছ খাবে, সেজন্য আমার ভাই ওকে বাটিতে মাছ দিচ্ছে, কাটা দেখে, কাটা বেছে আর কি ওকে মাছ দিচ্ছে। তারপর হচ্ছে ওর পাপা ডিম নিয়ে আসছিল, আর এই ডিমগুলো আমি রেখে দিয়েছিলাম, ভাবছিলাম সব কাজকর্ম শেষ হওয়ার পরে এগুলো ধুয়ে ফ্রিজে রাখবো। তো এখন এগুলো ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দেবো। আর সব সময় আমি ডিমগুলো এভাবে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখি, এভাবে রাখলে খারাপ হয় না, আর দেখতে ভালো লাগে, না হলে নোংরা নোংরা লাগে, কীরকম ভালো লাগে না। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি একটু হলে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।